আসসালামু আলাইকুম। একটা মহিষের পিছনে কতগুলা মানুষ, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ হবে এই মহিষটা আনার সময় আসছে। তো মহিষটা আনার পরে পার্কিংয়ে বাঁধা হচ্ছে পিলারের সাথে।
দুই হালান দুই হালান গোসল করাইলান, এদিক দিয়ে এদিক দিয়ে দেন, ময়লাটা পরিষ্কার করাইলান।
নর্মালি কুরবানির পশুরা কুরবানির হাটে তোলার আগ থেকেই ওরা বুঝতে পারে ওদেরকে কুরবানি দেওয়া হবে। তো আর ওরা যদি বেশি মানুষ দেখে ওরা আরও রাগান্বিত হয়ে যায়।
ইয়েস,
তো মহিষটা দেখেন মানুষগুলার দিকে তাকাচ্ছে, বিভিন্ন মানুষ কথা বলতেছে, বিভিন্ন মানুষের হই হুল্লোড়ে মহিষে
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার গরু চাচ্ছে,
ওদের ওদের সামনে বাঁধার পরও ওদের দিকে তাকিয়ে আছে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
তো মহিষটা লাস্ট পর্যায়ে কি হয়েছিল আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
কথা কইলে দাম বাড়বো।
মানুষগুলাকে বলা হচ্ছিল এখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু মানুষগুলা যাচ্ছিল না। ছোট বাচ্চারা এবং অনেক মানুষ ছিল, চিল্লাপাল্লা করতেছিল। তো মহিষটা এক ধরনের পাগলের মতো হয়ে গেছিল। তো মহিষটা যারা এনে বেঁধে দিয়ে গেছে তারা রশিটা ভালোভাবে পিলারের সাথে বাঁধে নাই, এই কারণে মহিষটা পরবর্তীতে বাসা থেকে চলে গিয়েছে।
ইমরান ভাই এখানে আছে, তারপরে অলি ভাই আছে, গরুর দাম বলতেছে। আর ভাই খাচ্ছে। ভাই এটা কি দেখাইতেছেন? ও, কিন্তু হাতে তো বানাই দিছে অন্য জিনিস, আপনার আইসক্রিম না এটা।
এতগুলা মানুষ বিল্ডিংয়ের ভিতরে ছিল এবং এতগুলা মানুষ মহিষটার সাথে আসছে, কিন্তু কেউ একবারও চেক করে নাই যে
ইমরান ভাই এই গরুটা দাম দর করতেছে, দেখা যাক কি হয়।
রশিটা ভালোভাবে বাঁধা হয়েছে কিনা।
ভাই কত চান?
তো এখান থেকে কিছু মানুষ এক একটু পরে চলে যাবে।
এক লাখ নব্বই। কি টাকা নাকি?
তো এখানে ম্যাক্সিমাম মানুষই বিল্ডিংয়ের বা পাশের বিল্ডিংয়ের, যেহেতু মহিষ কিনা হয়েছে, সবাই নর্মালি গরু কিনে, তো মহিষ কিনা হয়েছে, এজন্য সবাই আগ্রহে আরো দেখতে আসছে যে মহিষটা কেমন বা কি আসে বিষয়।
ও, টাকা এত সস্তা হয়ে গেল গা। এক লাখ নব্বই হাজার টাকার গরু এটা।
তো মহিষটা মোটামুটি ভালোই ছিল। তো এখন দেখা যাচ্ছে মানুষগুলা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর মহিষটা তখন পিলারের চারদিকে ঘুরতেছিল।
ইমরান ভাই নব্বই বলছে এটার দাম। অনেক সুন্দর বলছেন ভাই, দাম ঠিক আছে।
তো এখানে পার্কিংয়ে দুটা গাড়ি ছিল, গাড়িগুলো একটু পরে বের হয়ে গেছে। তো এখন মহিষটা খুব রাগ দেখাচ্ছিল এবং জোরে এই লোকটাকে
কোন ভাই বেড়ে ভাইয়ের মাথা গরম, এর লাগে আইসক্রিম খেয়ে ঠান্ডা করতেছে।
গুঁতা মারতে গিয়েছিল।
এখানে আছে অলি ভাই, অলি ভাই চুপচাপ।
তো এক পর্যায়ে মহিষটা পাশের একটা গরুকেও গুঁতা মারতে যায়।
তারপরে গেটে যে মানুষজন ছিল তাদেরকে
বেচলে বেচেন ভাই, কেনার জন্য আসছি তো আমরা, সত্যি কথা। তিন বাজার ঘুরে না আসছি আবার, তিনটা বাজার ঘুরছে।
শিং দিয়ে আঘাত করতে গিয়েছিল, কিন্তু এক পর্যায়ে গেটটা লাগাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, পছন্দ করলাম, দামও বললাম, কারণ আপনি তো আর দাম কিছু কর না।
কিন্তু মানুষগুলো এত বোকা যে গেটটা বাইরে দিয়ে প্রপারলি লাগায় নাই।
এক দামে কি গরু বেচা যায় নাকি?
এই যে এখন জোরে যখন গেটটা বাড়ি দিছিল তখন গেটটা খুলে গেছিল এবং মহিষটা বিল্ডিং থেকে বের হয়ে চলে গেছে।
আমার লোক, আমার ভাই, আমরা একসাথে আসছি।
এখন দেখেন বিল্ডিংয়ে এতগুলা মানুষ থাকতে একটা মহিষ বিল্ডিংটা থেকে বের হয়ে গেছে, কিন্তু কেউ বিল্ডিংটার ভিতরে যখন মহিষগুলা ছিল তখন ধরতে আসে নাই কেউ মহিষটা।